الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتفقد الطير فقال ما لي ألا أرى الهدهد أم ما لي ألا أرى الهدهد أم كان من الغائبين. صدق الله العلي العظيم. আমরা সকলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই আওয়াজটা একটু বাড়ান, আমার কানে আওয়াজটা বাড়ান। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু বাড়ান, আর একটু বাড়ান। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। একটু কেউ দেন। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছো দিনদার, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি এ শোকে সুরমা দিয়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়ান নিয়্যাতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সকলে জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, কাশিমপুর দারুস সালাম পাঞ্জেগানা ও নাগবাটি জামে মসজিদ এর পক্ষ থেকে এলাকার যুব কমিটির উন্নয়নে, এলাকার যুব কমিটির কষ্ট ক্লেশের মধ্য দিয়ে আজকে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, অত্র মাহফিলের প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, উপস্থিত সামনে মুরব্বী কেরাম, যুবক ভাইরা, কলিজার টুকরা ছোট ছোট বাচ্চারা, করোনা হাদিসের কথা পর্দার আড়ে বসে শ্রবণ করতেছেন আমার মা ও বোনেরা।
আমরা সকলে সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বর্তমান ফিতনা ফাসাদের সময়ের মধ্য দিয়ে ঈদুল আজহার পরের দিন পবিত্র জিলহজ মাসে দুনিয়ার কাছ থেকে ফারেক করে কুরআনের মজলিসে জান্নাতের বাগিচায় এসে বসার সুযোগ করে দিলেন। এজন্য সকলে মন প্রাণ উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? যে কায়দা আলহামদুলিল্লাহ বলতেছেন মনে হয় আপনাদের খুব কষ্ট হচ্ছে। কুরবানির সময় খাওয়া দাওয়া ভালো, তো আওয়াজও হবে সেই রকম, কথা ঠিক না বেঠিক? জ্বলবে ওপরে আছে। তাহলে আজকে যে আয়োজন করেছে আমার মামা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোরআনের ময়দানে কবুল আর মঞ্জুর করে নিক, সবাই বলি আমিন। তাহলে আমরা যদিও মানুষের সংখ্যা কম, তারপরেও কোরআনের ময়দানে এসে মুসলমান খুশি হবে, কথা ঠিক না বেঠিক? লক্ষ কোটি দরুদ সালাম শ্রেষ্ঠ নবীদের উপরে, যিনি না হইলে পৃথিবীর কিছুই হতো না, যার মুখের দিকে তাকিয়ে আল্লাহ সব কিছু বানাইলেন, আসমান জমিন চন্দ্র সূর্য বৃক্ষ রাজি তারকা রাজি, দুনিয়ার যা কিছু আমরা দেখতেছি সব আমাদের নবীর ওসিলায় সৃষ্টি হলেন, কথা ঠিক না বেঠিক? সেই নবীর ভালোবাসায় মহাব্বতে সকলে একবার উচ্চ কণ্ঠ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা নামল থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এখানে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ও রানী বিলকিসের ঘটনা আল্লাহ পাক বর্ণনা করে আমাদের জন্য কিছু শিক্ষণীয় বিষয় রেখে দিয়েছে, কথা ঠিক না ঠিক? আমরা জানি গোটা পৃথিবী শাসন করেছে চারজন মানুষ, তার ভিতরে দুইজন নবী ছিলেন আর দুইজন কাফের ছিলেন, কথা ঠিক না বেঠিক? এর ভিতরে এক নম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম, দাউদ নবীর ছেলে সুলাইমান পয়গম্বর, জোরে কান সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন জ্ঞান দান করেছিলেন যে জ্ঞান, যে কন্ডিশন, যেই ক্যাপাসিটি তার বাবা দাউদ নবীর ভিতরে ছিল না। আল্লাহ এমন ক্যাপাসিটি কন্ডিশন সুলাইমান নবীরে দিয়েছিলেন, জোরে কোন সুবহানাল্লাহ।
দুইজন মানুষ ঝগড়া নিয়ে আসলো দাউদ নবীর কাছে। ঝগড়াটা হলো একজনের ধান খেতে আর একজনের বলদ এসে ধান খাইয়ে সব শেষ করে ফেলেছে। এখন খ্যাতের মালিক এসে দাউদ নবীর কাছে বিচার দিলেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচার করলেন, তোমার খ্যাত যখন এ বলদে নষ্ট করে শেষ করে দিয়েছে, এ বলদগুলো সব তোমার প্রাপ্য, তুমি নিয়ে নাও। এখন এই বিচার নিয়ে তারা দুইজন বাহির হয়। এমত অবস্থায় হযরত সুলাইমান নবীর সাথে দেখা। কার সাথে? শুনলেন কিভাবে বিচার হলো, সব বললেন। সুলাইমান সুলাইমান নবী বললেন, আমার সাথে চলো, এ বিচার আমি মানিনি, এ বিচার আমি। সুলাইমান নবী আরেকটা কন্ডিশন, আরেকটা সিস্টেম দিলেন, যেটার উপরে দাউদ নবীও সন্তুষ্ট হলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবীর রাজা ছিলেন, গোটা পৃথিবীর বাদশা ছিলেন। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, শুধুমতিয়ে খাতে মশদে পরি, শুধুমতিয়ে খাতে মশদে পরি। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন, মাওলা আমার এমন রাজত্ব দেন যেই রাজত্ব এর আগে কাউরে দান করেন নাই। আল্লাহ বললেন, সুলাইমান, আমি আল্লাহ পাক তোমাকে এমন রাজত্ব দান করলাম যে রাজত্ব এর আগে কোনো মানুষ পায় নাই। আমি আল্লাহ তোমারে ভালোবেসে আমি আল্লাহ তোমারে গোটা পৃথিবীর বাদশা বানাইলাম। এবং শুধু তাই নয়, গোটা দুনিয়ার যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আমি আল্লাহ তোমার তাবে বানাইয়া দিলাম। তুমি যা বলবা সবাই তাই শ্রবণ করিয়া চলবে। উল্লিমনা মান্তিকাত তায়রি, পাখির ভাষা আল্লাহ পাক সুলাইমান রে শিক্ষা দিলেন, গোটা কুল কায়নাতের ভাষা সুলাইমান রে শিক্ষা দিলেন। এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রানী বিলকিসের বিয়ে হয়। কথা ঠিক না? কিভাবে হলো এবং রানী বিলকিস কোথায় থাকতো? রানী বিলকিস কার সন্তান? জিন্না মানুষের সন্তান।
কি কথা ঠিক না বেটি? রানী বিলকিস কার সন্তান? এর রানী বিলকিস ছিল, এর বাবা ছিল মানুষ, মা ছিল জিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব আর জিনের মিলনের মাধ্যম দিয়া আমার আল্লাহ পাক রানী বিলকিসের জন্ম দুনিয়ার ভিতরে দেয়। এ রানী বিলকিস সাবা শহরের রানী হয়ে রাজত্ব করত মানুষের ভিতরে। এক আল্লাহরে বাদ দিয়া তারা সূর্য পূজা করত। আমার কথা বুঝতেছেন তো? এখন হযরতে সুলাইমান আলাইহিস সালামকে যখন আল্লাহ রাজত্ব দিলেন, হযরতে সুলাইমান নবী গোটা কুল কায়নাতের মাখলুকাতকে সুলাইমান নবী একত্রিত করলো। কেননা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সে রাজা হয়ে গেছে, সমস্ত মাখলুকাত সুলাইমান নবীর কথা মতো চলবে। আমার আল্লাহ পাক সুলাইমান নবীরে এমন একটা আংটি আমার আল্লাহ পাক দিয়েছিলেন, যে আংটির তাবেদারি সমস্ত মাখলুকাত দুনিয়ার ভিতরে করত, মানব করত, জিন জাতিরা করত, পশু পাখি প্রাণী গাছপালা সবাই সুলাইমান নবীর কাছে মাথা নত করিয়া চলত। এ সুলাইমান নবীর আল্লাহ এমন পাওয়ার দান করেছিলেন। এখন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত প্রাণীকুলদেরকে একত্রিত করিয়া একটা জায়গায় ফাঁকা ময়দানে সুলাইমান নবী সমস্ত মাখলুকাতদেরকে একত্রিত করিয়া সেখানে একটা সিংহাসনে বসিয়া যায়। এক একটা মানুষদেরকে, এক একটা জিনদেরকে মন্ত্রীদের দায়িত্ব দেয়। এর খাদ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী ও অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী। এইভাবে সুলাইমান নবী মানব আর জিনদের ভিতরে দায়িত্বগুলো বন্টন করিয়া দেয়। এইভাবে দিতে দিতে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মাখলুকাতদের ভিতরে দায়িত্ব বন্টন করে দিয়ে সুলাইমান নবী সফরে যায়। যাইতে যাইতে উপত্যকার ভিতর দিয়া চলিয়া যায়। হযরতে সুলাইমান নবীর বাহিনী দেখিয়া পাহাড়ের চূড়ায় একদল পিঁপড়া বাস করত। এ পিঁপড়ার রাজা সমস্ত পিঁপড়াদেরকে ডাকিয়া বলে, তোমরা তাড়াতাড়ি তোমাদের গর্তের ভিতর ঢুকিয়া যা, ওই না দেখো সুলাইমান তার বাহিনী নিয়ে আসতেছে। আমার মনে বলে তাদের অজান্তে তোমরা যদি কোনো পিঁপড়া দুনিয়ার ভিতরে মারা যাও, আমি নেতা হওয়ার কারণে কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে।
قالت يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم সুলাইমান وجنوده وهم لا يشعرون। আল্লাহ কয়, পিঁপড়ার রাজা পিঁপড়ার মাতব্বর কয়, তোমরা তাড়াতাড়ি গর্তের ভিতরে ঢুকিয়া যাও, সুলাইমান নবী যে বাহিনী নিয়ে তোমাদের সামনে দেয়া যাইবে, আমার মনে বলে অজান্তে যদি তো তাদের পায়ের তলায় পড়িয়া তোমরা আজকে কেউ দুনিয়ার ভিতর মারা যাও, কিয়ামতের দিন খোদার দরবারে আমাকে আসামির কাঠ গড়াই দাঁড়াইতে হবে। একটা পিঁপড়ার বিনিময় কিয়ামতের দিন আমাকে জবাব দেওয়া লাগবে। বর্তমান জামানা নেতাদের দিকে তাকাই দেখে, একটা পিঁপড়ার মাতব্বর হওয়ার পরেও যদি তার প্রজাদের এই খেয়াল থাকে, তাহলে আশরাফুল মাখলুকাত মানুষ যারা দুনিয়ার ভিতরে নেতা হয় তাদের কতটা খেয়াল রাখা দুনিয়ার ভিতরে দরকার। কি কথা বলে না? দরকার কি দরকার না? কিন্তু আজকাল আমাদের নেতা যারা, আমরা যাদেরকে নেতা মানিয়া দুনিয়ার ভিতরে চলতে চাই, অজান্তে জানতে কত মানুষ গুম করিয়া দেয়, জানা সত্ত্বেও কত মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, জানা সত্ত্বেও বিনা দোষে কত মানুষকে কষ্টের ভিতরে ফেলিয়া দেয়, কত মানুষকে তারা ফাঁসি দিয়া দুনিয়ার ভিতর হত্যা করিয়া দেয়। এ নেতাদের কি কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে না? কথা বলে না, লাগবে কি লাগবে না? যদি একটা পিঁপড়ার মালিক হয়ে, পিঁপড়াদের রাজা হয়ে, মাতব্বর হয়ে একটা পিঁপড়া যদি বলে তোমরা তাড়াতাড়ি করিয়া তোমাদের গর্তের ভিতরে ঢুকিয়া যাও, না জানি সুলাইমান নবী তার জনগণের পায়ের তলায় পড়িয়া যদি তোমরা আজকে মরিয়া যাও, পিষ্ট হয়ে যাও, আমার মনে বলে কিয়ামতের দিন আমার এর জন্য জবাব দেওয়া লাগবে, বিধায় তোমরা তাড়াতাড়ি তোমাদের গর্তের ভিতর ঢুকিয়া যাও। এটা কার কথা? কথা বলে না, কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা যেই মাত্র পিঁপড়া বলে, এই কথা শোনা মাত্র এ আওয়াজটা আমার আল্লাহ পাক নেটওয়ার্কের মাধ্যম দিয়া সাথে সাথে আমার আল্লাহ সুলাইমান নবীর কানে পৌঁছাইয়া দিছে। হযরত সুলাইমান নবী সিংহাসন নিয়ে বাতাসে যায়, সকাল থেকে দুপুর পর্যন্ত এক মাসের পথ অতিক্রম করে, আবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আর এক মাসের পথ অতিক্রম করে। তার কোনো তেল লাগতো না, অকটেন ফকটেন পেট্রোল কিছুই লাগতো না, সুলাইমান নবী চলতো বাতাসে।
কেটে চলতো? কেটে চলতো? বাতাসে চলতো। এই কথা যেই মাত্র সুলাইমান নবীর কানে যায়, ফাতাবাসসামা যাহিকাম মিন কাউলিহা, আল্লাহ কাই সুলাইমান নবী এই কথা শোনা মাত্র সাথে সাথে সুলাইমান নবী মিসকে হাসিয়া দেয়া কাই সিংহাসন বাতাস থামাই দাও, এ বাতাস আমার সিংহাসন এই জায়গায় তুমি রাখিয়া দাও। একটা পিঁপড়ার রাজা হওয়া সত্ত্বেও একটা পিঁপড়ার মাতব্বর হয়ে আজকে যদি পিঁপড়া তার প্রজাদের এই খেয়াল রাখে, আমি হলাম গোটা দুনিয়ার বাদশা, গোটা দুনিয়ার নেতা, তাহলে আমার সুলাইমানের কি পরিমাণ খেয়াল রাখা দরকার। এই পিঁপড়ার কথা শুনিয়া সুলাইমান নবী বলল আলহামদুলিল্লাহ। ফাতাবাসসামা যাহিকাম মিন কাউলিহা, আল্লাহ পাক বলে সুলাইমান নবী এই কথা শুনে মিসকি হাসি দিলেন। পিঁপড়ের কথা শুনে কি দিলেন? মিসকি হাসি দিলেন। এবার যেই মাত্র সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন রাখলো, রাখার পরে পিঁপড়ার মালিককে, পিঁপড়ার নেতাকে ডাকিয়া কয়, তুমি তোমার পিঁপড়াদেরকে কেন গর্তের ভিতরে ঢুকতে বললে বলো? ওই পিঁপড়ার নেতা কাই পয়গম্বর সুলাইমান যাইতেছেন আপনারা হয়তো কোন কাজে, আমার মনে বলে আপনারা হয়তো ইচ্ছা করিয়া কোন পিঁপড়ারে মারবেন, এটা আমি জানি। আমার মনে বলে যদি আপনাদের অজান্তে কোন পিঁপড়া আপনাদের পায়ের তলায় পড়িয়া মারা যায়, আল্লাহ কিয়ামতের দিন আমি নেতা হওয়া সত্ত্বে, আমি নেতা হওয়ার কারণে কিয়ামতের দিন আল্লাহ আমারে জিজ্ঞাসা করবে, তুই নেতা ছিলি কিন্তু তোর প্রজাদের কেন খেয়াল রাখলি না? তাই আমি দেখ দেখলাম যদি কোনো পিঁপড়া মারা যায় কিয়ামতের দিন জবাব দিতে পারবো না, এই জন্য আমি পিঁপড়ার মালিক সমস্ত পিঁপড়াদেরকে গর্তের ভিতর ঢুকতে বললাম। কত খেয়াল! আর বর্তমান জামানার নেতাদের দিকে দেখেন, কিয়ামতের দিন এদের প্রত্যেকটা নেতাকে আল্লাহর আদালতে প্রত্যেকটা প্রজাদের ব্যাপারে জবাব দেওয়া লাগবে। কোন আলেমকে বিনা দোষে মারলা, কোন আলেমকে বিনা দোষে হত্যা করলা, জবাব দাও। কোন আলেমকে বিনা দোষে কারাগারে দিলা, কারে বিনা দোষে অ্যারেস্ট করলা, প্রত্যেকটা মাতব্বরকে জবাব দেওয়া লাগবে। কিয়ামতের দিন কেউ ছাড় পাইবে না। এই জন্য মুসলমান কোন সময় তাগুদের পক্ষে মুসলমান কথা বলবে না। মুসলমানের আওয়াজ সব সময় কোরআনের পক্ষে হওয়া চাই।
কথা ঠিক না বেঠিক? এবার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনা মাত্র হযরত সুলাইমান নবী সমস্ত প্রজাদের নাম ডাকা শুরু করলেন, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক। প্রত্যেকটা প্রজাদের এবার সুলাইমান নবী হাজিরা নেয়। দেখি পিঁপড়া তো তার প্রত্যেকটা পিঁপড়ার দিকে খেয়াল রাখে, আমি আমার প্রজাদের একটু নাম হাজিরা নেই, দেখি কেরা কোন জায়গায় আছে, কেরা অনুপস্থিত, কেরা উপস্থিত আছে। কথা বুঝতেছেন? এইভাবে নাম ডাকতে ডাকতে সুলাইমান নবীর সিংহাসনে পাখিদের ভিতরে যে পাখিটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পানি মন্ত্রী ছিল, আল্লাহ পাক এই পাখির এমন যোগ্যতা আল্লাহ দান করেছিলেন। এই পাখিটা দেখতে বর্তমান জামানার কাঠঠোকরা যেমন দেখা যায়, কাঠঠোকরা দেখেন না, এইরকম কিছুটা দেখতে, কিন্তু ঠোঁট অনেক লম্বা ছিল। এ ঠোঁট মাটির ভিতর ঢুকাই দিলে বুঝতে পারতো কত নিচেই পানি আছে। এ পাখির দায়িত্ব ছিল মাটির তলায় ঠোঁট লাগাইয়া পানি তালাশ করা। এ পাখিটার নাম ছিল হুদহুদ পাখি। কোরআনের ভাষায় কি নাম? কথা বলে না, হুদহুদ পাখি। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম নাম ডাকতেছেন, কথা বলতেছেন তো? স্কুলে যেমন মাদ্রাসায় নাম ডাকা হয়, যার নাম ডাকা হয় সে বলে লব্বাইক, যার নাম ডাকা হয় সে বলে লব্বাইক, অথবা বলে উপস্থিত উপস্থিত। এইভাবে ডাকতে ডাকতে সুলাইমান নবী ডাকে হুদহুদ পাখি তার দরবারে নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেছে, হায় হায়, এ হুদহুদ পাখি কোন জায়গায় গেল? আমি কেন হুদহুদ পাখি দেখতেছি না? হুদহুদ কোন জায়গায় গেল? সে আমার না বলিয়া কোথায় গেছে তোমরা কেউ কি জানো? সে আসার পরে যদি পোক্ত প্রমাণ না দিতে পারে, আমি তার ভয় মারিয়া ফেলবো, নইলে কঠিন থেকে কঠিন শাস্তি প্রয়োগ করব। এই বলিয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চিন্তা করে, ওই কথাটা আমার আল্লাহ সূরা নামলের ভিতর জানাইয়া দেয়। وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীর ওই কথাটা জানাইয়া দেয়, আমি কেন হুদহুদ পাখিরে দেখতেছি না, কই আছে? নাকি হুদহুদ পাখি আসলে অনুপস্থিত কই গেল? সুলাইমান নবী বলতেছে কোন জায়গায় গেছে?
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে হযরতে সুলাইমান নবী কয়, তোমরা কেউ জানো হুদহুদ কই আছে? সবাই বলল, হুজুর আমরা তো হুদহুদ পাখিরে দেখতেছি না। এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হুদহুদ কই গেছে? লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। কোন জায়গায় গেছে বলবে, কি কারণে গেল, হয়তো পোক্ত প্রমাণ দেবে, নইলে তারে আযাব দেব, নইলে আমি জবাই করিয়া ফেলব। এই চিন্তা ভাবনা করতেছে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিছুক্ষণের ভিতরে হুদহুদ পাখি আসিয়া সুলাইমান নবীর কাছে হাজির। সুলাইমান সুলাইমান নবী কি বলে? সে কই গেছে পোক্ত প্রমাণ দেওয়া লাগবে। যেমন ছাত্ররা স্কুল কামাই করলে স্কুলে গেলে স্যার কি বলে, তুই কেন কামাই করলি বল। কি বলে কি বলে না? তুই কেন কামাই করলি প্রমাণ বল, নইলে তোর শাস্তি হবে। যদি পোক্ত প্রমাণ দিতে পারিস তাহলে তোর মাফ, নইলে মাফ হবে না। সুলাইমান নবী বললেন, লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদা, কঠিন আযাবে তাকে ফেলবো, অথবা লাআযবাহান্নাহু, অথবা আমি তারে জবাই করব, অথবা লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, অথবা সে একেবারে প্রকাশ্য প্রমাণ আমার সামনে হাজির করবে কেন অনুপস্থিত ছিল। এই কথা বলতে বলতে হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকাই দেখেন, ফামাকাসা গায়রা বাঈদিন, হযরতে সুলাইমান নবী দেখে হুদহুদ পাখি আসিয়া হাজির হয়ে গেছে। জোরে কান সুবহানাল্লাহ। সুলাইমান নবী কয়, হুদহুদ কোন জায়গায় ছিলি বল, কোন জায়গায় ছিলি, কই ছিলি বল, আমি নাম ডাকলাম তোর কেন হাজিরা পালাম না, তোর কেন হাজিরা ছিল না, কোথায় গেলি আমারে না বলিয়া তুই কোন জায়গায় গেলি বল, হয় পোক্ত প্রমাণ দিবি, নইলে আমি তোরে আযাব দেব, নইলে জবাই করিয়া ফেলব। তখন হুদহুদ পাখি কয়, পয়গম্বর সুলাইমান, আমি এমন এক জায়গায় গেলাম, এমন একটা খবর আমি আপনার কাছে নিয়ে আসলাম, যেই খবর সম্পর্কে আপনি নবী হলেও আপনার কোনো ধারণা দুনিয়ার ভিতরে নাই। আমি এমন খবর আনলাম যেটা শুনলে আপনার মাথা ঘুরিয়া যাবে। এমন খবর আনলাম যে খবর শুনলে আপনার মাথা ঘুরে যাবে। সুলাইমান নবী বললেন, কি খবর বল। হুদহুদ পাখি ওই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানাই দেয়। হুদহুদ পাখি বললেন, ফাকালা হাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়া জিতুকা মিন সাবাইম বিনাবাই ইয়াকিন। হে পয়গম্বর সুলাইমান, আমি এমন এক জায়গার খবর আপনার কাছে আনলাম যে খবর আপনার কাছে এর আগে ছিল না। আমি সাবা নামক শহরে ছিলাম, সে শহরের ভিতরে এমন কার্যকলাপ, এমন কাণ্ড দেখলাম যে কাণ্ড দেখি আপনার সুলাইমান নবীর মাথা শুনলে ঘুরিয়া যাবে। হযরত সুলাইমান নবী কই, বেটা আমি হলাম গোটা দুনিয়ার বাদশা, আমার হাতে সমস্ত ক্ষমতা, তুই ফাউ কথা বলার জায়গা পাস না, আমি হলাম গোটা দুনিয়ার প্রেসিডেন্ট, ক্ষমতার মালিক। হযরত সুলাইমান নবীর কথা শুনিয়া হুদহুদ পাখি কয়, পয়গম্বর সুলাইমান, এ কথা আমি আপনার মুখে আর মানব না। আপনি বলেন গোটা দুনিয়ার বাদশা আপনি, তাহলে এ কেরা? এ সাবা শহরে একজন মেয়ে লোককে পালাম, যে মেয়ে লোক সমস্ত মানুষদের উপরে মাতব্বারি করে, তাদের সকলকে সূর্য পূজা করিয়া নিজের রানী দাবি করে। হযরত সুলাইমান নবী কয়, বলিস কি, আমি হলাম গোটা দুনিয়ার বাদশা, আবার সাবা শহরে কেরা মাতব্বারি করে? فقال أحطت بما لم تحط به بما لم تحط به وجئتك من سبأ بنبأ يقين। আল্লাহ কাই হুদহুদ পাখি কাই, পয়গম্বর সুলাইমান, আমি এমন খবর আনলাম যে খবর আপনার কাছে ছিল না। ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম, আমি সেখানে এমন একজন মাই লোককে পালাম, এমন একজন নারী সেই জায়গায় আমি দেখলাম যে নারী প্রজাদের উপরে মাতব্বারি করে, সেই সূর্য পূজা করে, নিজের খোদা দাবি করিয়া মাতব্বারি করিয়া বেড়ায়। সে তারা এবং সে আয়াক আল্লাহরে তারা ইবাদত করে না, গোটা দুনিয়ার ভিতরে তারা সূর্য।